আপনারা যেভাবে মানে দিলীপবাবুকে এত ভালোবাসেন, ওনাদের ফ্যামিলিকে আপনারা যেভাবে ভালোবাসেন, সেটা কিন্তু এখানে আমি সবসময় যখনই এসেছি তখনই আমি সেটা দেখতে পাই। আমি ওনার সাথে যখন পৃষ্ঠা প্রমুখ ইনচার্জ ছিলাম তখন আমি বিধান এই আপনার এই বাধারঘাট যে কেন্দ্রে কয়েকবার ওনার সাথে আমি আমাদের স্টেজে আমি ওনার শেয়ার করেছিলাম, অনেক কথাবার্তা কথোপকথন হতো। আমার থেকে বয়সে কিন্তু উনি অনেক ছোট ছিলেন, তারপরেও কিন্তু ওনার সাথে আমার বহুদিনের পরিচয়, বিভিন্ন সময়ে ওনার সাথে দেখা হতো, কথা হতো। তবে সেই রকম মানে যখন একদম মানে ডাইরেক্টলি পলিটিক্সের সাথে যুক্ত হয়েছি তখন ওনাকে আরো বেশি করে জানবার একটা সুযোগ আমার এসেছিল। আজকে ওনার এই পঞ্চম মৃত্যুবার্ষিকী যে প্রয়াণ দিবস আজকে, সেই উপলক্ষে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব উনি যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন, কারণ প্রতি বছরই আমরা ভগবানের ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি উনি যেখানে থাকেন ভালো থাকেন।